হ্যালো বন্ধুরা, সেলাইয়ের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম। আজকে দেখাবো শাড়িতে কি করে সুন্দরভাবে ফলস পাড় তোমরা লাগাবে। তার সাথে প্রথমেই বলে নিচ্ছি শাড়িতে আমরা কেন ফলস পাড় লাগাবো। প্রথমত অনেক শাড়ির পাড়গুলো একটু হালকা থাকে, পরলে দেখতে ভালো লাগে না, তার জন্য আমরা শাড়ির পাড়ে ফলস পাড় লাগিয়ে থাকি। দ্বিতীয়ত, আমরা যখন পায়ে নুপুর পরে থাকি, নুপুরের পাড় থেকে সুতা উঠে পাড়টা খারাপ হয়ে যায়, এই জন্য আমরা ফলস পাড় লাগিয়ে থাকি। অনেক সময় দেখা যায় যে জুতোর মধ্যে পাথর সেটিং করা থাকে, জড়ি দেওয়া থাকে, ওই জড়িতে অনেক সময় পাড়গুলো থেকে সুতা বেরিয়ে পাড়টা খারাপ হয়ে যায়, এই জন্য আমরা ফলস পাড় লাগিয়ে থাকি। আর এটা হলো ফলস, এটা টোটাল 2.5 মিটার থাকে। এটা আমরা শাড়িতে সুন্দর করে লাগাবো। এটা হলো ব্লাউজ পিসটা ছিল শাড়ির মধ্যে, টোটাল 12 হাত 12.5 হাত রেখে যে কাপড়টা থাকবে এক্সট্রা কাপড়, এটা ব্লাউজ পিসের জন্য থাকে, এটা আমরা কেটে নিয়েছি। এখন দেখাবো শাড়িতে আমরা কি করে ফলসটা লাগাবো। তাহলে আসো এখন তোমাদের দেখাচ্ছি ফলসটা আমরা কিভাবে কোথায় লাগাবো। এই শাড়ির যে ওই সাইডটা থাকে উল্টো দিকটা, এটা আমরা কোমরে গুজে থাকি। আর এটা হলো শাড়ির একদম নিচের দিকটা, নিচের দিকে মোটামুটি 5 5.5 ইঞ্চি আমরা ছেড়ে দেব। এটা বাদ দিয়ে তারপর আমরা ফলসটা লাগাবো। এখানে আমি দাগ করে নিয়েছি, আর ফলসটাকে আমি উল্টো সোজা করে রেখেছি, আর এই সাইডটা উল্টো দিক, আর এটা হলো সোজা দিক, আর এটা হলো শাড়ির উল্টো দিক, একদম নিচের দিকে উল্টো দিকটা এখানে রেখে এই সাইডটা আমরা সেলাই করে নেব। এই জায়গাটা প্রথম আমরা লক করে নিলাম, তারপর আস্তে আস্তে একদম শাড়ির পাড় ধরে একদম সাইড করে সেলাই করে নেব, আস্তে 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 সুন্দর করে। আর এক্সট্রা যে সুতাটা ছিল এটা আমরা কেটে ফেলে দেব। এরকম করে সবটা ফলস আমরা একদম সাইড করে মেশিনে লাগিয়ে নেব। তাহলে তোমরা দেখো শাড়ির এই সাইডটা আমি মেশিন দিয়ে পুরোটা সেলাই করে নিয়েছি, আর ফলসের যে একদম শেষের দিকটা, এই সাইডটা আমরা একটু মুড়া দিয়ে ভিতর দিকে ভেঙে তারপর এখন আমরা এই সাইডটা আমরা হাতে সেলাই করব। ডাইন সাইডের এই সাইডটা আমরা মেশিন দিয়ে সেলাই করেছি, আর এই সাইডটা আমরা হাত দিয়ে সেলাই করব সুই আর সুতো দিয়ে, তাহলে দেখতে ভীষণ ভালো লাগে। আর আমি সুইটা একটু ছোট সুই নিয়েছি, আর সুতাটা একটা সুতো নিয়েছি, ডাবল করে কিন্তু সুতোটা আমি নেইনি, একটা সিঙ্গেল সুতো নিয়েছি যাতে দেখতে ভালো লাগে। তাহলে এই সাইড থেকে আমরা হাতে সেলাই করে দেব। দেখো কি করে হাতে সেলাই করছি, একটু দূর করে সেলাই করবে, একদম কাছাকাছি সেলাই না করলেও চলবে, একটু দূর করে করতে পারো, ভালো লাগে দেখতে। আর যখন তোমরা শাড়িতে ফলস লাগাবে তখন তোমরা এই মেশিনের মধ্যে ফলস লাগালে উপর রেখে হাতে সেলাই করলে দেখতে বেশ ভালো লাগে। এরকম করে আমরা হাতে সম্পূর্ণটা বাকি যেই সাইডটা এই সাইডটা আছে এটা আমরা সবটা এরকম সুই আর সুতো দিয়ে হাতে সেলাই করে দেব। আমার false par laga no complete হয়ে গেছে। এই সাইডটা আমি হাতে করে লাগিয়েছি আর এই সাইডটা আমি মেশিন দিয়ে লাগিয়েছি। আর সামনের দিকটা আমি মুড়াটা ভেঙে হাত দিয়ে লাগিয়েছি সুই আর সুতো দিয়ে। এখন দেখো তোমাদের কীরকম লাগছে। আর সামনের দিকটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো বোঝাই যাচ্ছে না, একদম সুন্দর করে আমি ফলস পাড়টা এখানে লাগিয়েছি। এখন তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অবশ্যই করবে, আর যদি আমার পরের ভিডিও তোমরা দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবে।